ধান কিন্তু ঘরে উঠে গেছে প্রত্যেকটা কৃষকেরও, মগও কিন্তু মোর বড় আফার পেলাম ধান উঠছে, কিন্তু এখনো অনেক ধান কোলায় রয়েছে। এই বৃষ্টি বাদলের কারণে কিন্তু ধান হাঁটতে পারতে আসে না কেউই। সবাই দোয়া করবেন আল্লাহর কাছে যেন একটু খরা দেয়, কারণ মানে কেননা খরা না দিলে ধান পান হারা যাইতে আসে না। আকাশের যে অবস্থা, প্রত্যেকটা দিন বৃষ্টি বাদল হইতে আছে, এর জন্য কিন্তু কোনো মানুষই ধান টান হাঁটতে পারতে আসে না, ঠিক আছে? সবাই একটু দোয়া করেন আল্লাহর কাছে যেন একটু খরা দেয়, সবাই একটু ধান পান হাঁটতে পারে। দেখো আমাকে কল্যাণের কি অবস্থা, জোলার বৃষ্টি পড়তে আছে, এর লগে কিন্তু কেউই ধান হাঁটতে পারতেছে না। এই দেখো ধান উঠতে গেছে, ধান কিন্তু কোলা দিয়ে সব এখন বাড়ি উঠতে আছে। এই দেখো কত ধান উঠছে, আরো ধান কিন্তু কোলায় আছে। ধান এখনো সম্পূর্ণ কাটা হয় নাই, বৃষ্টির কারণে কিন্তু ধান এখনো হাঁটতে পারতেছে না। হেদ্দ হুগনা তো দূরের কথা। আর এই দেখো খৈল্যান, খৈল্যানের অবস্থা দেখো, খৈল্যান কতটা ভিজা, এখানে তখন কিছুই করা যাইবে না। খৈল্যানটা কইলাম এককালে ভিজতে গেছে, কি অবস্থা। আল্লাহ যদি একটু খরা দিতে হেলে হইলে মানুষে, গরিব মানুষ বা যারা ধান পান হারে হেরা কইলাম হইছে ধান টান হুগাইতে পারতো। ছাদেও কইলাম এখন ধান হুগানো যায় না, এখন যে অবস্থা। এটা কিন্তু খৈল্যান, এই খৈল্যানে কিন্তু ধান হারে। খৈল্যানটা একটু দেখা। আর এই যে পাশ দিয়ে যে এই যে ই কাটছে, এটা কি কয়, আহ ড্রেনের মতো করছে, এটা কিন্তু পানি যাইবে খৈল্যান দিয়া, যাতে খৈল্যানের ভিতরে পানি না দাঁড়ায়। এই এই অবস্থা বৃষ্টি বাদলের কারণে কইলাম কেউই ধান পান হাঁটতে পারতেছে না। সবাই ভালো থাকবেন। বাতাস বন্যার কি অবস্থা দেখো, গ্রামের মানুষ কিন্তু অনেকটাই বিপাকে আছে এই বাতাস বন্যার কারণে। আল্লাহ বৃষ্টি দিলেও জ্বালা, না দিলেও জ্বালা, এমন একটা অবস্থা। এই দেখো ধান কিন্তু সব এককালে হুইয়ে পড়ছে, একটা ধানও কিন্তু বাহি নাই, সব ধান কিন্তু এককালে হুইয়ে পড়ছে। একটু দেখো ধানগুলা কিন্তু সব এককালে হুইয়ে পড়ছে। এই ধানটি কাটতে যে এত কষ্ট হইবে বদলাগো, হ্যাঁ করার মতো না। প্রত্যেকটা ধান করলে হুইয়ে পড়ছে কোলায়, এই ধানটি কাটতে বেমালান কষ্ট হইবে কৃষক গো, ঠিক আছে? এই ধানগুলা কাটতে এতটা কষ্ট, দাঁড়ানো ধানগুলা কাটতে কিন্তু অত কষ্ট হয় না। প্রত্যেকটা ধান কোলায় দেখো হইয়ে পড়ছে বাতাস বন্যার কারণে। সবাই একটু দোয়া করবা জানি খরা হয়। ওকে।
এই বছর এই ধানের ফলন নাকি কম হইছে যতদূর জানি। এরপরেও কিন্তু বৃষ্টির কারণে, বাতাসের কারণে কিন্তু ধানগুলা শুয়ে পড়ছে, কোলায় কিন্তু অনেক ধান নষ্ট হয়ে যাইতেছে। আর যেহেতু বাতাস বৃষ্টি কয়েকদিন যাবত হইতেছে। যদি আমার ভিডিও আপনাকে ভালো লাগে অবশ্যই আমার পেজ ফলো দিয়ে পাশে থাকবেন, ইনশাল্লাহ ভালো ভালো ভিডিও পাবেন। সবাইকে আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।